আসসালামু আলাইকুম। আপনার ছাদ বাগানে বা বারান্দায় যদি কয়েকটা মরিচ গাছ রাখেন, তাহলে এই মরিচ গাছ থেকে আপনার পারিবারিক চাহিদা যেমন পূরণ হবে, তেমনি বর্ষাকালে অধিক দামে আপনাকে আর মরিচ কিনতে হবে না। তবে মরিচ গাছ লাগালে আপনাকে অবশ্যই কয়েকটা পরিচর্যা করতে হবে। সেটা হচ্ছে মাটি ভালো মতো প্রস্তুত করতে হবে, তারপর আপনাকে চারা গাছ লাগাতে হবে। চারা গাছ লাগানোর পরে এ যখন ফুল আসবে তখন এখানে পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিতে হবে। তাহলে দেখবেন যে গাছগুলো ভালো মতো বৃদ্ধি পাবে। এবং আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার মরিচ গাছগুলো যে কোনো রোগে আক্রান্ত হয়েছে কিনা। কীভাবে বুঝবেন যে মরিচ গাছগুলো রোগাক্রান্ত? দেখবেন যে এর পাতাটা একদম কুঁকড়ে যাবে এবং এগুলো মিলিব্যাগে আক্রান্ত হবে। যদি দেখেন যে আপনার গাছগুলো সুস্থ সবল রয়েছে, তাহলে আপনার এই গাছে কোনো রকম ওষুধ স্প্রে করতে হবে না। আর যদি দেখেন যে পাতাগুলো কুঁকড়ে গিয়েছে, এর যে ফুলগুলো রয়েছে সেগুলো ঝরে যাচ্ছে এবং এগুলো মিলিব্যাগে আক্রমণ করেছে, তাহলে অবশ্যই আপনাকে মরিচ গাছের পরিচর্যা করতে হবে। আর সেটা কিভাবে করবেন? যদি সুস্থ সবল আমার মতো এরকম মরিচ গাছ রাখতে চান, তাহলে আপনার ঘরে অবশ্যই একটা ওষুধ রাখতে হবে, আর সেটা হচ্ছে ইমিটাফ। ইমিটাফ মরিচ গাছের জন্য খুবই উপকারী একটা ওষুধ। আর এটা স্প্রে করার নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি হারে মিলিয়ে আপনাকে শেষ বিকেলে গাছে স্প্রে করতে হবে। পাতার নিচে এবং পাতার উপরে এটাকে স্প্রে করে দিতে হবে। যদি গাছ বেশি আক্রান্ত হয় তাহলে আক্রান্ত যে পাতাগুলো সেগুলোকে কেটে ফেলতে হবে এবং প্রতি সপ্তাহে একবার করে পুরো 4 সপ্তাহ আপনাকে ইমিটাফ স্প্রে করতে হবে। তাহলে দেখবেন যে আপনার গাছগুলোও সুস্থ সবল থাকবে।